Hello বন্ধুরা, কেমন আছো বলো? আর এই যে শাড়ি পরেছি, তোমরা কমেন্ট করেছিলে না যে মাঠে শাড়ি পরে গিয়েছিলাম ওই ভিডিওটাতে, তো তোমরা বলেছিলে দিদিভাই তোমাকে শাড়ি পরে দারুণ লাগছে, শাড়ি পরে খুব ভালো লাগছে। সবাই কমেন্ট করেছিলে যে শাড়ি পরে তোমাকে খুব ভালো লাগছে, তাই ভাবলাম আজকে একটু শাড়ি পরি, তোমাদের কথা রাখি। শাড়ি তো পরাই হয় না, সবসময় নাইটি পরে থাকি, কারো কারো পছন্দ হয় না, বুঝতে পারি আমি, তো তার জন্য এই যে শাড়ি পরেছি। কেমন লাগছে আগে বলো? আর আমার ইউটিউব পেমেন্টের জন্য তোমরা যে এত ভালো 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 কমেন্ট করবে আমি সত্যি ভাবতে পারিনি। তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো, তাই ভাবলাম সবার কমেন্ট আমি আজকে পড়বো পড়বো আর সবার নাম বলবো। তোমরা ভাবো যে দিদিভাই আমার নাম বলো না, দিদিভাই আমার নাম বলো না, তাই আজকে আমি ভাবি সবার নাম বলবো, ঠিক আছে? সবাই ভালো করে দেখে নাও ভিডিওটা। আর আজকে আর ছাদে গেলাম না, ছাদটা কেমন নোংরা হয়ে আছে, বৃষ্টি হয়েছে তো, আর অন্ধকার অন্ধকার হয়ে আসছে, ভালো লাগছে না। সেই ফোন এরকম ধরে ধরে ভিডিও করতে ভালো লাগে না, স্ট্যান্ডে নিয়ে গেলেও হয় কিন্তু ওখানে খুব অসুবিধা হয়, তো তার জন্য ভাবলাম ঘরেতেই ভিডিওটা করি। আর আজকে কমেন্ট পড়বো, সবার কমেন্ট পড়বো। তো তোমাদের
কমেন্ট করবো শাড়িটা পরে ভালো লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। এই যে এই শাড়িটা কিন্তু আমার ননদ দিয়েছিল বিয়ের আগে, আমার ননদ ননদের বিয়ের আগে, মানে আমার বিয়ের আগে না। এই যে খুব সুন্দর লাগে, আমার এই শাড়িটা ভীষণ ভালো লাগে। মাকে একটা দিয়েছিল, আমার শাশুড়ি মাকে একটা দিয়েছিল, আর আমাকে একটা দিয়েছিল, খুব সুন্দর পুজোর সময়। তো চলো তাহলে তোমাদের কমেন্টগুলো পড়া যাক।
ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে মানে যতটা না খুশি হয়েছি, তোমাদের কমেন্টগুলো পেয়ে আমি সব থেকে বেশি খুশি হয়েছি। তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো, সত্যি তোমরা যে এত খুশি হয়েছো, সত্যি আমার মনটা ভরে গেছে, ঠিক আমার মায়ের মতন, একদম আমার মায়ের মতন। চলো আজকে সবার কমেন্ট করবো। প্রথমে কমেন্ট করছি আবুল, শুধু নাম দেওয়া আছে আবুল। কমেন্ট করেছে, দিদি ভাই লোকের কথায় কান দিও না, যে বলছে তাদের হিংসে হচ্ছে, তাই এই কারণে এসব কথা বলছে, না হলে বলতো না বুঝতো। ঠিকই বলেছো কথাটা। কমেন্ট করার জন্য thank you so much. আজকে আমি সবার কমেন্ট করবো। তো তারপর কমেন্ট আছে নন্দিতা শিকদার। নন্দিতা শিকদার কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, খুব খুব খুশি হয়েছি, thank you so much. R Mithu দি, মিঠু সর্দার, মানে এই দিদি ভাইয়ের একটা ইউটিউবে চ্যানেল আছে, চ্যানেলটার নাম হচ্ছে মিঠুর ঘরকন্যা, তোমরা গিয়ে দেখতে পারো, খুব সুন্দর ভালো ভালো Vlog video করে, তোমরা চ্যানেলটা দিদিভাইয়ের subscribe করে দিও। তো মিঠু সর্দার দিদিভাই কমেন্ট করেছে, খুব খুব আনন্দের খবর, তুমি জীবনে সবাইকে খুশি করতে পারবে না, হাজার চেষ্টা করলেও। একদম ঠিক কথা দিদিভাই, তাই বৃথা খুশি চেষ্টা করো না, ভালো থেকো, আনন্দে থেকো। হ্যাঁ দিদিভাই, ভালো থাকবো আর আনন্দে থাকবো, thank you so much. তারপর কমেন্ট করেছো Armina Khatun, love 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 love, মানে হার্ট শেপগুলো, thank you. Priyanka Saha, Priyanka আমারও নাম প্রিয়াঙ্কা সাহা, সাহা টাইটেলটা আমার খুব ভালো লাগে, আমার নাম কিন্তু প্রিয়াঙ্কা সাধু খান, ঠিক আছে? তো যাই হোক, কমেন্ট করেছে, এগিয়ে যাও, আরও উন্নতি হোক তোমার, ভালো মানুষের পাশে ঈশ্বর সবসময় আছেন, thank you so much তোমাকে কমেন্ট করার জন্য প্রিয়াঙ্কা। তারপর কমেন্ট আছে, হ্যাঁ সঞ্চিতা ভাঞ্জা, সঞ্চিতা ভাঞ্জা কমেন্ট করেছো, দিদি আমি খুব খুব খুশি, তুমি আরও বেশি ভিডিও বানাও। হ্যাঁ অবশ্যই, তোমরা পাশে থাকলে আমি আরও আরও ভিডিও বানাবো। আর একজন কমেন্ট করেছে চৈতালি ব্লগস, সব সময় হাসি খুশি থাকো, সব কিছু ভগবানের উপর ছেড়ে দাও, thank you so much. ঠিকই বলেছো, আমি ভগবানের উপর ছেড়ে দিয়েছি, ভগবানের উপর আমার বিশ্বাস আছে, তো thank you so much. আর একজন কমেন্ট করেছে অর্পিতা হালদার, এটা হলো আমার মাসির মেয়ের মেয়ে, মানে আমার কি বলবো বোনছি আর কি। তো কমেন্ট করেছে মাসি আমিও খুশি আর মাও খুশি, মানে আমার মাসির মেয়ে ও খুশি। তো তোরা তো জীবনে আমার বাড়িতে আসবি না, তো কি আর বলবো বলতো, তো আমি জানি তোকে বলতে হয় না, তুই আমার খুশি হয়েছে সেটা আমি খুব জানি, তো তোকে কি আর বলবো, লাভ you so much.
আর একজন কমেন্ট করেছে Sanchita Chattopadhyay, well done, congratulation, thank you. আর একজন কমেন্ট করেছে সোনিয়া ব্লগ, কনগ্রাচুলেশন দিদি ভাই, thank you so much. আর একজন কমেন্ট করেছো স্টার প্রিন্স, খুব ভালো লাগলো দিদি ভাই, তুমি খুব ভালো থেকো, সুখে থেকো, সবসময় হাসি খুশি থেকো, love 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 love. তো thank you so much. তারপরে কমেন্ট হলো পাপিয়া বিশ্বাস, এগিয়ে যাও বোন, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তারপর কমেন্ট আছে ইমরান, ভালোবাসা অবিরাম, কারো কথায় কান দিও না, ভালো থেকো, love you, thank you so much. তারপরে কমেন্ট আছে বিভাস ঘোষ, আমি খুব খুশি হলাম তোমার হাসি মুখটা দেখে, অনেক ধন্যবাদ আপনাকে। সুহানা সুলতানা কমেন্ট করেছে অনেক ভালো দিদি, কনগ্রাচুলেশন দিদি, জীবনে অনেক এগিয়ে যাও, thank you so much. তারপর কমেন্ট আছে চন্দ্রানী, কনগ্রাচুলেশন, ভালো থেকো, আনন্দ থেকো, thank you so much, thank you so much. তারপরে কমেন্ট আছে সোনালি মাঝি, দুঃখ পেও না, না দুঃখ পাবো না, একদমই দুঃখ পাবো না, খুশির দিন আমি একদমই দুঃখ পাবো না,
তারপরে কমেন্ট আছে রিয়া নাথ, খুব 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 খুশি হয়েছি গো দিদি, তুমি তোমার পরিশ্রমের ফল পেয়েছো, এই আনন্দ এই আনন্দে খুশি থেকো। যারা কিছু বলে তোমায় দুঃখ দিচ্ছে তাদের তোমার খুশিটা দেখাও, তাহলে তারা উত্তর পেয়ে যাবে। রাইট, তুমি তোমার আনন্দে তুমি তোমার আনন্দে থেকো, যাতে এই পৃথিবীতে একটা মেয়ে তার একটা মেয়ে তাও বাবা মাটা নিজের থেকে কিন্তু তারা অনেক বড় কমেন্ট তো জানবে, এই পৃথিবীতে একটা মেয়ের তাও বাবা মা নিজের থেকে নিজের থাকে, কিন্তু একটা বউয়ের নিজের লোক কেউ নেই, কিন্তু তাও আমরা সবাইকে নিজের করে নিয়েছি, সংসার করি।
thank you so much. তারপর কমেন্ট করেছে রুকসা মণ্ডল, রুকসা মণ্ডল কমেন্ট করেছে এইভাবে এগিয়ে যাও, কারো কথায় কান দেবে না, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার মতো আমার দুটো ছেলে আছে, ওদের নিয়ে খুব ভালো থেকো, thank you so much. আর তোমার ছেলে দুটোর জন্য লাভ you. আর একজন কমেন্ট আছে কিন্তু নাম দেওয়া নেই, ইউজার দেওয়া আছে, তো আমি খুব খুশি হয়েছি বনু, তো thank you so much. তারপরে কমেন্ট পূরবী চ্যাটার্জি, তোমার মুখ, তোমার হাসি, তোমার সাফল্য হবেই, শুভেচ্ছা রইল, অনেক অনেক ধন্যবাদ। তারপরে কমেন্ট মলি সাহা, সত্যি খুব খুশি, thank you so much. তারপরে কমেন্ট আছে সুদীপ্তা দে, এটা কিন্তু আমার ননদ, আমার নিজের ননদ, তো কমেন্ট করেছে দারুণ, তো thank you so much, তোমাকে আর কি thank you জানাবো বলো। তারপরে আছে Shibani, love, thank you. Susmita Chowdhury, খুব খুশি হলাম, তুমি আরও উন্নতি করবে, এইভাবে ভিডিও করো আর আমার আনন্দ আর আমাদের আনন্দ দাও, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আর আপনি আমার প্রণাম নেবেন। আর তারপর কমেন্ট করেছে আসমা বিবি, বনু খুব ভালো লাগলো, আমি রান্না দিচ্ছি এক বছর হয়ে গেল, কবে কি হবে বনু? আমি তোমাদের একটা কথাই বলতে চাই, যারা যারা ইউটিউবে চ্যানেল করেছো ধৈর্য রেখে চ্যানেলে ভিডিও দাও, অবশ্যই ফল পাবে, যেমন আমি পেয়েছি, তো thank you so much. তারপরে কমেন্ট আছে সমাপ্তি রয়, তো কনগ্রাচুলেশন বোন, thank you. তারপরে কমেন্ট আছে Puja Das, best of luck, thank you. তারপরে কমেন্ট আছে সেলিম খান, খুব ভালো থেকো তুমি আর তোমার পুরো পরিবার, অনেক অনেক ধন্যবাদ।
তারপরে কমেন্ট আছে আজমিরা খাতুন, দিদি তুমি একদিন অনেক বড় ইউটিউবার হবে, দেখো সেদিন সবাই তোমার কাছে আসার চেষ্টা করবে, বাট সেদিন এই লোকগুলোর কথা আর মুখগুলো মনে রেখো, সবাইকে যোগ্য জবাব দেবে। Thank you so much. তারপর একজন কমেন্ট করেছে, নামটা আমি পড়তে পারছি না কেন, কি মাকসুধাসান, জানি না, সরি নামটা পড়তে পারলাম না। তো কমেন্ট করেছে, ইংলিশে কমেন্ট করেছে, save your money for your own sake, no one will help you when you need money, do not you do not be upset, you deserve that why you got the money, just keep doing your work, best of luck, Sharmin from U S A. Thank you, thank you so much. তারপরে কমেন্ট করেছে খুশি কুমারী, কনগ্রাচুলেশন দিদি, thank you. আর তারপরে একজন কমেন্ট করেছে পান্থম, তো বোন তুমি খুব ভালো থেকো, thank you. তারপর কমেন্ট আছে মলি চ্যাটার্জি, খুব খুশি আমিও, thank you. Rina Banerjee, তুমি আর তোমার ঠাকুর সবটাই জানে, কি করে তুমি কষ্ট করে ইনকাম করেছো, তাহলে মন থেকে শান্ত, মনটাকে শান্ত করো আর এনজয় করো, বাচ্চাদের জন্য ভালো কিছু কিনো। আমার তো খুব খুব খুশি হচ্ছে আজ তোমার কষ্ট সফল হলো বোন, মন থেকে অনেক অনেক উইসেস উইসেস তোমার জন্য, তুমি আরও অনেক দূর এগিয়ে যাও। আর সব থেকে ফার্স্ট পেমেন্ট দিয়ে মন্দিরে গিয়ে পুজো দিও, ঠাকুর তোমার কষ্ট সফল করে দিয়েছে, তাই ঠাকুরের মুখ মিষ্টি করে এসো। আর কি বলবো, কান দিও না, নিজে কাজ করো, আমরা পাশে আছি, বেস্ট অফ লাক। হ্যাঁ আমি ঠাকুরকে আমি তো বলেইছি আমার ফার্স্ট পেমেন্ট দিয়ে আমি ঠাকুরকে পুজো পুজো দেবো, বাবা লোকনাথের কাছে আমি পুজো দিতে যাবো, তো যেদিন পুজো দিতে যাবো তোমাদের আমি অবশ্যই জানাবো। তারপরে কমেন্ট আছে গৌরাঙ্গ মোদক, তো আমার বাপের বাড়ির ওদিকেই বাড়ি, তো খুব ভালো লাগলো জেনে রে, তো thank you so much তোকে। আর আসমিনা খাতুন, খুব ভালো লাগলো দিদি, আমি খুব খুব খুশি হয়েছি, thank you so much Asmina. তারপর কমেন্ট করেছে গার্গী ঘোষ চৌধুরী, আমরাও খুশি হয়েছি, thank you so much. Papiya Biswas, আমরা পাশে আছি, হ্যাঁ অবশ্যই তোমাদের পাশে থাকতে হবে, thank you. মন বার কমেন্ট করেছে, তুমি খুশি তো তাহলেই হবে, বাকিদের কথা বাদ দাও। একদম ঠিক, আমি খুশি, বাকিদের কথা বাদ দিলাম, thank you. তারপর আছে রিঙ্কি পাল, রিঙ্কি পাল হচ্ছে আমার একটা পিসির মেয়ে, তো কমেন্ট করেছে কনগ্রাচুলেশন, আরও এগিয়ে চলো তুমি টুকি দি। আর হ্যাঁ আমার নামটা একবার করে প্লিজ, তো আমার নামটা তুই ফার্স্ট করে দিলি তো, হ্যাঁ আমার না ডাক নাম হচ্ছে টুকি, মানে আমার বাপের বাড়ির নাম টুকটুকি, আমার ওখানে সবাই টুকটুকি বলে ডাকতো। তো ঠিক আছে, thank you, thank you so much, আমার পাশে কিন্তু থাকিস। তারপর কমেন্ট করেছে, এখানে নাম দেওয়া নেই, ইউজার দেওয়া আছে, তো কমেন্ট করেছে তোমার কথা শুনতে খুব ভালো লাগলো বুনু, তো thank you so much. Tumpa's kitchen, দিদি ভাই আমি তোমার ভিডিও দেখি, কমেন্ট করা হয় না, কিন্তু আজ তুমি পেমেন্ট পেয়েছো দেখে খুব খুশি হয়েছি, আমার জন্য আমার জন্য আশীর্বাদ করো, আমিও যেন কিছু করতে পারি। অবশ্যই আশীর্বাদ করলাম, সবাই আমার মতো যেন জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারে। সমস্ত মেয়েদের বলছি, যারা যারা ব্লগ খুলেছো তো তোমরা অবশ্যই একদিন না একদিন নিজের পায়ে দাঁড়াবেই।
Thank you. Comment Shibani Mondal, দিদি আমি অনেক খুশি, তুমি না এবার একটা আলমারি কেনো, লাভ you. তোমার কথা শুনে সত্যি বলছি আমরা খুব, সত্যি আমার খুব কষ্ট হলো, যাই হোক আমি অনেক অনেক খুশি। তো thank you so much. আর আলমারিটা সত্যি কিনতে হবে, খুব প্রয়োজন জানো তো, সবাই বলে এত বড় বাড়ি আছে অথচ আলমারি নেই, আলমারিটা অবশ্যই কিনবো খুব তাড়াতাড়ি। Thank you, thank you Shibani. আর তারপরে কমেন্ট আছে আনন্দ জানা, তো দিদি ভাই আমি খুব খুশি হয়েছি, thank you. তারপর কমেন্ট আছে বিজয় রয়, একটা হার্ট শেপ দিয়েছে, thank you. তারপর কমেন্ট আছে মঞ্জু মুখার্জি, তোমার হাতে টাকাগুলো দেখে আমাদের যে কি আনন্দ হচ্ছে, ভীষণ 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 কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন, এইভাবে এগিয়ে চলো, বাড়ির লোকের কথা ছাড়ো, হাজবেন্ড কি বললো তাই বলো, বাড়ির বউদের হাতে টাকা থাকুক তার নিজের ইনকাম, মন খারাপ করবে না, আর নিজের টাকা নিজের মতো করে খরচা করবে, কিছু নিজের অ্যাকাউন্টে রাখবে। তো thank you so much comment করার জন্য। আনিসা চ্যাটার্জি কমেন্ট করে কমেন্ট করেছে, আজ তোমার মা বাবা থাকলে কি যে খুশি হতো। সত্যি তাই, আমার মা বাবা যদি থাকতো ভীষণ ভীষণ খুশি হতো। Thank you so much. তো এই ছিল আমার পেমেন্টের ভিডিওর কমেন্ট। তো সত্যি তোমাদেরকে একটা কথা শুধু বলতে চাই, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, thank you so much. তোমার তোমরা আমার পাশে না থাকলে আমি কখনোই এই জায়গায় এসে পৌঁছাতাম না। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে ইউটিউবে আমি এই ভিডিও করব, আমাকে সবাই এত ভালোবাসবে, এত সুন্দর কমেন্ট, আমার ভিডিও কেউ দেখবে, আমি এটাও স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি। আমি আমার কিন্তু একটা আগে চ্যানেল ছিল, মানে তিন তিন বছর হয়ে গেল আমার একটা চ্যানেল ছিল, এই সেম নামে খুলেছিলাম। তো কোনো একটা কারণে আমার চ্যানেলটা বন্ধ হয়ে গেছে, তোমাদের আমি বলেছিলাম ভিডিওতে, কোনো একটা কারণে চ্যানেলটা বন্ধ হয়ে গেছিলো। তো কী কারণে বন্ধ হয়ে গিয়েছিলো সেটা একটা প্রবলেম ছিল, আমারই দোষ ছিল, তার জন্য বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, ওসব কথা বাদ দাও, তোমরা আমার পাশে থাকলে আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা, লাভ you so much. তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর শাড়ি পরে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। টাটা।